দাঁড়ান, কোনো ভুল করছেন না তো? একটি গাছ একটি প্রাণ। আমি একজন ভারতবর্ষের নাগরিক হয়ে বলছি, আধুনিক নগর সভ্যতার যান্ত্রিক জীবনে আমরা সবুজায়নের কথা ভুলে গেছি, যার ফলে চরম অস্থিরতা তথা উষ্ণতায় ভুগছি। বেড়েছে কলকারখানা, বেড়েছে মোটরযান, নানা ধরনের পেট্রোল ডিজেল চালিত গাড়ি, ধোঁয়ায় ধোঁয়া ভরে দূষিত বা বিষাক্ত হচ্ছে আমাদের পরিবেশ ও জীবন। গাছের সংখ্যা না বাড়িয়ে, গাছ না লাগিয়ে যত্রতত্র গাছ কেটে ফেলার কারণে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। উষ্ণায়নের করাল থাবা আমাদেরকে গ্রাস করছে। হাঁপিয়ে উঠেছি প্রতি মুহূর্তে। এই মুহূর্তে আমাদের বোধ বা অটুট ধারণা, এই পৃথিবীতে সুস্থ ও সুন্দরভাবে বাঁচতে হলে গাছ লাগাতে হবে ব্যাপক হারে, যা প্রাকৃতিককে মানে আমাদের এই নাগরিক জীবনের পরিবেশকে অক্সিজেন যোগাবে, ভূমিক্ষয়কে রোধ করবে, প্রাকৃতিক বন্যা সামাল দেবে, জীবন সুস্থ ও সুন্দর হবে, করবে ছায়া শীতলতায়। তাই আজকের আমাদের এই বার্তা আপনাদের দ্বারে দ্বারে।
গাছ আমাদের প্রাণ রে ভাই, গাছ আমাদের প্রাণ। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান, একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান। গাছ আমাদের প্রাণ রে ভাই, গাছ আমাদের প্রাণ। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান, একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান।
গাছ মোদের দেয় ক্ষুধার ফল, মেঘ ডেকে আনে বৃষ্টির জল। গাছ মোদের দেয় ক্ষুধার ফল, মেঘ ডেকে আনে বৃষ্টির জল। গাছ আমাদের প্রাণ রে ভাই, গাছ আমাদের প্রাণ। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান।
গাছের ডালে পাখির বাসা,
পাখির ডাক শোনায় খাসা। গাছের ডালে পাখির বাসা, পাখির ডাক শোনায় খাসা। শিকড় মাটি আঁকড়ে ধরে, ভূমি ক্ষয়কে রোধ করে। শিকড় মাটি আঁকড়ে ধরে, ভূমি ক্ষয়কে রোধ করে। গাছ আমাদের প্রাণ রে ভাই, গাছ আমাদের প্রাণ। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান। গাছ মোদের দেয় জ্বালানি কাঠ, টেবিল চেয়ার পালং খাট। গাছ মোদের দেয় জ্বালানি কাঠ, টেবিল চেয়ার পালং খাট। ওষুধ তৈরি হয় গাছের পাতায়, রোগের হাত থেকে মুক্তি দেয়। ওষুধ তৈরি হয় গাছের পাতায়, রোগের হাত থেকে মুক্তি দেয়। গাছ মোদের দেয় জ্বালানি কাঠ, টেবিল চেয়ার পালং খাট। গাছ মোদের দেয় জ্বালানি কাঠ, টেবিল চেয়ার পালং খাট। গাছ আমাদের প্রাণ রে ভাই, গাছ আমাদের প্রাণ। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান। একটি গাছ কাটলে পরে দশটি গাছ লাগান।
কুহু কুহু স্বরে ডাকে কোকিলা, কুহু কুহু স্বরে ডাকে কোকিলা। বনে বনে ঘুম ভাঙে জাগে পাখিরা, বনে বনে ঘুম ভাঙে জাগে পাখিরা। কুহু কুহু স্বরে ডাকে কোকিলা, কুহু কুহু স্বরে ডাকে কোকিলা। প্রজাপতি নাচি নাচি ফুলে আজি গান গাই, প্রজাপতি নাচি নাচি ফুলে আজি গান গাই। দক্ষিণা হাওয়া বয় ফুল দল ডাকে আয়, দক্ষিণা হাওয়া বয় ফুল দল ডাকে আয়, আয় আয় আয়। গুনগুন গুনগুন মধুকর শোন শোন, গুনগুন গুনগুন মধুকর শোন শোন। দক্ষিণা হাওয়া বয় ফুলদল ডাকে আয়, দক্ষিণা হাওয়া বয় ফুলদল ডাকে আয়, আয় আয় আয়। আমার হরিণ কাজল চোখে তোমাদের দেখাবো এক অরণ্য, অবুঝ মনে সবুজ বনে গিয়ে একেবারে হয়ে যাব বন্য। আমার হরিণ কাজল চোখে তোমাদের দেখাবো এক অরণ্য, অবুঝ মনে সবুজ বনে গিয়ে একেবারে হয়ে যাব বন্য। হরিণী আমি এক বনে থাকি, আনন্দে বনে বনে ঘুরব। হরিণী আমি এক বনে থাকি, আনন্দে বনে বনে ঘুরব। আমার হরিণ কাজল চোখে তোমাদের দেখাবো এক অরণ্য, অবুঝ মনে সবুজ বনে গিয়ে একেবারে হয়ে যাব বন্য। আমি বাঘ ডোরা দাগ শরীরে আমার, আমি বাঘ ডোরা দাগ শরীরে আমার। দুনিয়ার কাউকে যে করি না ভয়ার, দুনিয়ার কাউকে যে করি না ভয়ার। আমি বাঘ ডোরা দাগ শরীরে আমার, আমি বাঘ ডোরা দাগ শরীরে আমার। বিজন পাহাড় আর সুগভীর বন, সেইখানে বাস আমি করিয়া জীবন। বিজন পাহাড় আর সুগভীর বন, সেইখানে বাস আমি করিয়া জীবন। হালুম হালুম। বড় বড় দাঁত আর বাঁকা বাঁকা নখ, গলার আওয়াজ শুনে ভয় পায় লোক। বড় বড় দাঁত আর বাঁকা বাঁকা নখ, গলার আওয়াজ শুনে ভয় পায় লোক। হালুম হালুম। ধারে কাছে আসে যদি কোনো জানোয়ার, এক লাফে একেবারে ভাঙি তার ঘাড়। ধারে কাছে আসে যদি কোনো জানোয়ার, এক লাফে একেবারে ভাঙি তার ঘাড়। হালুম হালুম। ঝক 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 চলছে রেলের গাড়ি, চলছে রেলের গাড়ি, দেবে সে যে অনেক দূরে পাড়ি, অনেক দূরে পাড়ি। ঝক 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 চলছে রেলের গাড়ি, চলছে রেলের গাড়ি, দেবে সে যে অনেক দূরে পাড়ি, অনেক দূরে পাড়ি। হেইয়া রে হেইয়া হেইয়া হা, হেইয়া রে হেইয়া হেইয়া হা, নদীর বাঁকে নৌকা চলে ছলাতে ছলাতে করে, পাল তুলেছে হাল ধরে নে যাবি যদি আইরে। হেইয়া রে হেইয়া হেইয়া হা, হেইয়া রে হেইয়া হেইয়া হা, নদীর বাঁকে নৌকা চলে ছলাতে ছলাতে করে, পাল তুলেছে হাল ধরে নে যাবি যদি আইরে। হেইয়া রে হেইয়া হেইয়া হা, হেইয়া রে হেইয়া হেইয়া হা, হেইয়া রে হেইয়া হেইয়া হা। আমরা এই গড়ব নূতন এক দুনিয়া, আমরা এই গড়ব নূতন এক দুনিয়া, যেখানেতে থাকবে না কোনো বাধা, অন্যায়, অভিশাপ আর অত্যাচার। যেখানেতে থাকবে না কোনো বাধা, অন্যায়, অভিশাপ আর অত্যাচার। আমরাই গড়ব নূতন এক দুনিয়া, আমরাই গড়ব নূতন এক দুনিয়া। সেথা মিলেমিশে বাস মোরা করব, সেথা মিলেমিশে বাস মোরা করব, সেথা বাঁচার তরে হবে সংগ্রাম সবাকার, ফুটবে হাসি মায়ের মুখে আর শিশু পাবে ক্ষুধার আহার। আমরাই গড়ব নূতন এক দুনিয়া, আমরাই গড়ব নূতন এক দুনিয়া। সেই দুনিয়ায় কুঁড়ে ঘরে, সেই দুনিয়ায় কুঁড়ে ঘরে থাকবে না অন্ধকার। সেই দুনিয়ায় কুঁড়ে ঘরে থাকবে না অন্ধকার। সেথা বাঁচার তরে হবে সংগ্রাম সবাকার, ফুটবে হাসি মায়ের মুখে, আর শিশু পাবে ক্ষুধার আহার। আমরাই গড়ব নূতন এক দুনিয়া, আমরাই গড়ব নূতন এক দুনিয়া। যেথা বাজবে না যুদ্ধের দামামা, আর মানুষে মানুষে হানাহানি। যেথা বাজবে না যুদ্ধের দামামা, আর মানুষে মানুষে হানাহানি। সেথা বাঁচার তরে হবে সংগ্রাম সবাকার, ফুটবে হাসি মায়ের মুখে, আর শিশু পাবে ক্ষুধার আহার। আমরাই গড়ব নূতন এক দুনিয়া, আমরাই গড়ব নূতন এক দুনিয়া, আমরাই গড়ব নূতন এক দুনিয়া। জোট বাঁধি রে আয় রে আয়, সবাই মিলে আয় রে আয়, নূতন দিনের লগন বয়ে যায়। জোট বাঁধি রে আয়, জোট বাঁধি রে আয় রে আয়, সবাই মিলে আয় রে আয়, নূতন দিনের লগন বয়ে যায়। জোট বাঁধি রে আয়, জোট বাঁধি রে আয় রে আয়, সবাই মিলে আয় রে আয়, নূতন দিনের লগন বয়ে যায়। জোট বাঁধি রে আয়, জোট বাঁধি রে আয়।